সকল ভালো কাজের শুরুটা হয় কিন্তু ফুল দিয়ে। আপনার জন্ম থেকে শুরু করে একদম দেখা যায় কি সেই যে জীবনের খুব আনন্দের যে মুহূর্ত, বাসর পর্যন্ত কিন্তু ফুল দিয়ে সাজানো হয়। আর জন্ম থেকে এই কারণে বললাম, যখন বাচ্চার জন্মগ্রহণ করে তখন কিন্তু বিশেষ করে বাচ্চার বাবা বা ফ্যামিলির যে কোনো সদস্যই দেখবেন একটা ফুলের তোড়া নিয়ে আপনার সঙ্গে দেখা করতে আসে, আপনাকে অভিনন্দন দিতে আসে। যে কোনো ভালো কাজ ফুল দিয়েই আমরা শুরু করি। আমাদের আশেপাশে কিন্তু অসংখ্য জিনিস আছে, কিন্তু আমরা সেটা খুঁজি না, সবার আগেই একগুচ্ছ ফুল খুঁজি, আর তার ভিতরে গোলাপটাই কিন্তু সবার ঊর্ধ্বে। হাজারো ফুলের মাঝে আমরা গোলাপটাকেই আগে বেছে নেই। আমি গোলাপের গ্রাম দেখেছি, আমি গোলাপের বাগান দেখেছি, কিন্তু আমি গোলাপের বেলকনিটা প্রথম দেখলাম, আর সেটা আপনাদের সঙ্গেও একটু পরিচয় করিয়ে দিই। আমি না উপরওয়ালার কাছে যা চেয়েছি সব পেয়েছি, কিন্তু আমি আজকে যে জিনিসটা আপনাদের সঙ্গে শেয়ার করব, আমি না খুব আগে থেকেই আমার ছোট্ট একটু ইচ্ছা ছিল, কিন্তু সেটা পূরণ হয়নি। আজকে নিজে নিজেই পূরণ করে ফেলেছি। আমার এই গাছটা দেখে সকলেই আমাকে জিজ্ঞাসা করে আমি এই গাছটাতে কি ব্যবহার করি, কি দেই। আমার আশেপাশে যেসব বিল্ডিং আছে তারা না দূর থেকে দেখি যে মোবাইল দিয়ে ভিডিও করে, আর আশেপাশে যারা আছে তারা তো ভিডিও করেই, এত প্রশংসা করে আমার গাছটার। আর দেখেন আজকে আমি কোনো ফুলের ডালা আনিনি, একদম বড় প্লেট নিয়ে ফুল ছিঁড়েছি, অনেকগুলো ফুল, মাশাল্লাহ। এত ঘ্রাণ, আমার পুরো বাসাটাই না একদম ঘ্রাণে ভরে যায়। আর সত্যি বলতে কি, আমি ইদানিং বাসার কোনো কাজই করি না, সারাক্ষণই কিন্তু বেলকনিতে থাকি। হ্যালো, আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? I hope সবাই ভালো আছেন, আমিও আছি আলহামদুলিল্লাহ ভালো। নতুন দিনের নতুন আরও একটা ব্লগ ভিডিওতে Jessore er meye hena চ্যানেল থেকে আমি হেনা আজকে আমার গোলাপ বেলকনি থেকে আপনাদেরকে welcome করছি। কেমন আছেন সবাই? আজকে আমি যে আমার ছোট্ট ইচ্ছাটা পূরণ করেছি, এখানে কি লেখা আছে আপনারা কেউ বলতে পারবেন? আমার প্রিয় আপু ভাইয়ারা, আপনারা যদি এখানে কি লেখা আছে বলতে পারেন আমাকে প্লিজ কমেন্টস করে জানাবেন। আসলে আমি তো আর প্রফেশনালভাবে ওভাবে লিখতে পারিনি, তবে আমি যেভাবে পেরেছি সেটাই লিখেছি। দেখেন আমার গাছ থেকে ফুলগুলো কেটে এনে আমি যে স্মৃতি হিসেবে ধরে রাখার জন্য কিন্তু এই নামটা লিখেছি।
একটা সময় হয়তো আমার এই ফুলগুলো থাকবে না, গাছ থাকবে না, কিন্তু আমি চাইলেই এই ভিডিওটুকের মাধ্যমে কিন্তু আমি সেটা দেখতে পারবো এবং অন্যদেরকেও বলতে পারবো যে দেখো আমার গাছের ফুল। এত যে ভালো লাগছিল। আর প্রতিনিয়ত আমি কিছুদিন আগেও কেটেছিলাম, আজকেও আবার যখন ফুলগুলো কাটতেছি, প্রতিদিনই না ফুলগুলো ঝরে ঝরে নিচেই পড়ে যায়। তো এত পছন্দের জিনিসটা পড়ে গেলে কি আসলে সেটা সহ্য হয়? সহ্য হয় না। তো দেখেন আমি আজকে যে ফুলগুলো কেটেছি দুইটা জায়গায় কিন্তু টবে রেখে দিয়েছি। আসলে নিজের জিনিস দিয়ে ঘর সাজাতে সবারই খুব ভালো লাগে, আর সেটা যদি হয় হচ্ছে তাজা ফুল, তাহলে তো কোনো কথাই নাই। আমার না একটা সময় খুব স্বপ্ন ছিল যে নিজের গাছের একটা কিছু নিয়ে আমি সেই গাছ থেকে একটা ফুল ছিঁড়ব কি একটা ফল ছিঁড়ব। তো সেই জিনিসগুলো না এখন পূরণ হচ্ছে। আমার মনে হয় যে আমার মানুষ বলে না সব ইচ্ছা পূরণ হয়ে গেলে সে মারা যায়। যাই হোক, এখন যে বাকি ফুলগুলো আছে এই কিউট এই যে ছোট্ট যে জারটা সেখানেই রেখে দিব। আমার না এটা খুব ভালো লাগে। তো আজকে কিন্তু আমি ভিডিওটা শুরু করেছিলাম একদম বিকাল থেকে। সকালে আমি এমনি এরকম কোনো কাজই করিনি, অফ ক্যামেরাতে সব কিছু করে নিয়েছি। খেয়ে দিয়ে দুপুরে রান্নাটা করিনি, যেহেতু আমার রান্না ছিল সেগুলোই খেয়েছি দুপুরে। আর আজকে রান্নাটা করব হচ্ছে বিকালে। তো দেখেন আমি কিন্তু ফুলগুলো সুন্দর করে দুইটা জায়গায় রেখে দিয়েছি। আর আমার সত্যি বলতে কি পুরা ঘরটাই না একদম ঘ্রাণ লাগতেছিল, খুব ভালো লাগছিল। আর আমি কিন্তু অফ ক্যামেরাতে সব কাজ কিন্তু সেরে নিয়েছি, কোনো এলোমেলো নাই, একদম নেট অ্যান্ড ক্লিন। গত কিছুদিন আগে যে ফুলগুলো ছিঁড়েছিলাম, তো এই পাপড়িগুলো কিন্তু আমি শুকিয়ে তারপরে রেখে দিব। আর এটা ছিল একটু সকালের ভিডিও। আমি যে পেঁয়াজের যে পেস্টটা রেখে দিয়েছিলাম সেটা কিন্তু অলরেডি বরফ হয়ে গেছে। আর এখন আমি এই যে ট্রেটা থেকে তুলে তারপরে হচ্ছে ফ্রোজেন করব। এর জন্য আমি না একটু বেশি করে রেখেছি, কারণ একটা পিস দিলে দেখা যাবে একটা বা দুটো দিলেই হয়ে যাবে। আর দেখেন দেখতে না খুব ভালো লাগছিল। এখন সবগুলো এভাবে ভেঙে ভেঙে তারপরে হচ্ছে ফ্রোজেন করব। আমি অনেক কিছুই ফ্রোজেন করেছি, আর তার ভিতরে এটা নতুন ছিল। আমার কাছে তো মনে হয় যে অনেক উপকারী, এর একটা দিলেই একটা তরকারি কমপ্লিট হয়ে যাবে, যেহেতু আমার ফ্যামিলিতে সদস্য সংখ্যা খুবই কম। আর আমরা এই মেয়েরা যদি একটু আসলে বুদ্ধি খাটিয়ে কাজ করি তাহলে কিন্তু সংসারের অনেক কিছু সেভ করা সম্ভব।
এখনকার যে যুগ, আসলে আপনি যে যেভাবে চলবেন আপনাকে কিন্তু কেউ কখনো কোনো কিছু দিয়ে হেল্প করবে না, কিন্তু কথা শোনানোর জন্য একদম এক পায়ে দাঁড়িয়ে থাকবে। কারোর কথায় কান দেওয়ার কোনো দরকার নেই। আপনার মন যেটা চাবে আপনি সেটা করবেন। আমি দেখেন একে একে সবগুলো তুলে এই যে রেখে দিচ্ছি। আর এখন চলে এসেছি হচ্ছে বিকালে রান্না করার জন্য। সিম দিয়ে আলু দিয়ে হচ্ছে রুই মাছ রান্না করব। আর আমি প্রতিনিয়ত কিন্তু যেভাবেই তরকারিটা রান্না করি সেই একই নিয়মে, তো আমি কিন্তু তরকারির রেসিপিটা ওভাবে করে শেয়ার করি না। আমার ভিডিওতে এখন পর্যন্ত যারা আছেন প্লিজ একটা লাইক দিবেন। আপনার একটা লাইক আমার কাছে অনেক মূল্যবান। আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন, আপনি চাইলেই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার সঙ্গে থেকে যেতে পারেন। পাশে থাকা বেল বাটনটি প্রেস করে রাখতে পারেন, যাতে আমি নতুন কোনো ভিডিও ছাড়লে আপনার কাছে নোটিফিকেশন চলে যায়। আপনি আপনার সময় সুযোগ করে আমার ভিডিওটা দেখে নিতে পারেন। ইতিমধ্যে এই কাজগুলো যারা করে ফেলেছেন তাদেরকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আমি কিন্তু সুন্দর করে তরকারিটা কষিয়ে তারপরে শীতের যে টমেটো আর ধনে পাতা, ধনে পাতা না দিলে না আমার ভালোই লাগে না, তো ধনে পাতাটা দিয়ে এখন তরকারিটা আমি নামিয়ে রাখবো। অলরেডি আমার রান্না শেষ। তো এখন কিন্তু আমি শীতের কিছু টমেটো ফ্রোজেন করব। তো এর জন্য আমি খুব ভালো করে অফ ক্যামেরাতে টমেটোগুলো ধুয়ে নিয়েছি। আর এখন দেখেন টমেটোগুলো কিন্তু ভালোই ছিল, অনেকক্ষণ ভিজিয়ে রেখে তারপরে একটা কাপড় দিয়ে ডলে ডলে ধুয়ে নিয়েছি। আর এখন এই যে চার টুকরো করে কেটে নিয়েছি। এখন এটা ভাপে দেব, তারপরে হচ্ছে রেখে দেব। তবে ঠান্ডা করে আমার যে বক্স আছে সে বক্সে করে ভরে রেখে দিব। আর এটা রেখেছি হচ্ছে আসলে প্রতিনিয়ত রান্না করার সময় একই কাজ করতে ভালো লাগে না, তো এখানে কেটে আমি ডিপে রেখে দিব, যাতে যখনই রান্না করি কয়েক টুকরা বের করে তরকারির উপরে দিয়ে দিলে হয়ে যাবে। আর এখন কি করব জানেন, সন্ধ্যায় আজকে অন্য ধরনের একটা নাস্তা খাবো। আর সেই নাস্তাটা হচ্ছে, কিছুদিন আমি আগে যখন আমি কুমড়ো ফুলের বড়া তৈরি করেছিলাম বা পাকোড়া, তো আমাকে অনেকেই বলেছে যে এটা দিয়ে নাকি ডিম ভাজি করে খেলে অনেক মজা হয়। তো আমি নতুন কিছু তো সবসময় ট্রাই করি, আজকেও নতুন কিছু ট্রাই করার জন্য দেখেন ফুলগুলো সুন্দর করে ধুয়ে একদম ছোট ছোট করে কেটে নিয়েছি। তারপরে বেশি করে পেঁয়াজ, কাঁচামরিচ, টমেটো, একটু মুরগির মশলা দিয়েছি। তারপরে হচ্ছে লবণ হলুদ দিয়ে সুন্দর করে এখন ভেজে নেব। আজকে এই নাস্তাটা খেতে খেতে আপনাদের কাছ থেকে আমি বিদায় নেব। আমার ভিডিওতে যদি কোনো সমস্যা থাকে, আপনাদের অপছন্দ কিছু থাকে, প্লিজ আমাকে কমেন্টস করে জানাবেন। গতকাল আমি একটা কমেন্টস পড়েছি, সেটা আমি আপনাদের সঙ্গে শেয়ার করব, তবে আজকে না। এত ভালো লেগেছে, বিশ্বাস করেন আমি যে কতবার পড়েছি। মানুষ এত সুন্দর করে কিভাবে পারে, কিভাবে সম্ভব আপু? আপনাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আমি আজকে আপনার নামটা বলবো না, তবে কালকে বলবো। আল্লাহ হাফেজ।